আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু সংখ্যক লোক মিলে আসমান ছোঁয়া পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। একদম ভোরবেলাতেই সবাই মিলে গাড়িতে উঠে বসলাম। সবাই ঠিকঠাক মতো বসে পড়লাম, যার যার সিটে শেষে বসলো, গাড়ি স্টার্ট দিল। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু পথ দিয়ে যখন অতিক্রম করতেছি, মনে হয় যে সবুজ শ্যামল বাংলাদেশে আমরা অবস্থান করতেছি। রাস্তার দুই পাশে ফাঁকা, কিন্তু চারপাশে গাছগাছালি থাকার কারণে আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ যেহেতু পাথরের পাহাড়, সেই পাথরের পাহাড়ের উপর দিয়ে রাস্তা বয়ে গেছে, তার কারণে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু অনেকটা রিস্ক, কারণ আঁকা বাঁকা রাস্তা তো। যে মনোরম দৃশ্য আমরা দেখতে দেখতে চলে যাইতেছি সেই আমাদের গন্তব্য স্থানে, যেখানে আমরা ছয়টি পাহাড় পাড়ি দিয়ে চলে যাব একদম সর্বোচ্চ শেষ চূড়ায়, যাতে আমরা কেবল কারে করে যাব। দেখবেন আপনারা সে ভিডিও শেষে আপনারা দেখবেন যে কারেন্টের কেবল কার দিয়ে আমরা সেই এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাব এবং সর্বোচ্চ চূড়ায় আমরা অবস্থান করব, যেখানে প্রায় ৭,৫০০ ফিট সেই প্লেন বা হেলিকপ্টার যে মধ্যস্থান দিয়ে যায়, ঠিক তার থেকে আমরা উপরে চলতে চলতে আমাদের সকালের নাস্তা করার সময় হয়ে গিয়েছে। তাই নাস্তা করার জন্য আমরা একটা মেইন রোড থেকে পাশে এসে রাস্তার পাশে গাড়ি পার্কিং করলাম। গাড়ি পার্কিং করে একটি রেস্টুরেন্টে আমরা সবাই একে একে করে সবাই ঢুকে পড়লাম, যেখানে আর কি সকালের নাস্তা সেই এখানে আমরা সেরে ফেলবো। গাড়ি পার্কিং শেষ, এই যে আমাদের ড্রাইভার ভাই, তিনি গাড়ি লক করে দিলেন। লক করে দিলে সবাই একসাথে আমরা রেস্টুরেন্টে প্রবেশ করি। এই যে দেখতেছেন, আমরা একে একে এখন সবাই রেস্টুরেন্টে বসবো। এটি হচ্ছে আমাদের রাহিম ভাই, তিনি আমাদের পথ প্রদর্শক, তিনি আমাদের সবকিছু চেনেন এই জায়গায়, বিশেষ করে আমরা তো চিনি না, তিনি এই জায়গার স্থানীয়, তো তিনিও আমাদের সাথে আছেন। আমরা এখন সবাই ফ্রেশ ট্রেশ হয়ে যার যার মতো সকালবেলা নাস্তা শেষে অর্ডার করতেছে। তা আমি সকালবেলা রুটি ছাড়া অন্য কিছু খাই না, আমি শুধু রুটি আর কফি অর্ডার দিয়েছি। আর অন্য সবাই কফি এবং যার যা ইচ্ছা শেষে অর্ডার দিয়েছে। আমরা সবাই এখন যার যার মতো সকালের নাস্তা সেরে ফেললাম। সবাই বলতেছিল যে দুপুরের খাবার আমরা সাথে করে নিয়ে যাই। আমি বলছি না, দুপুরের খাবার সাথে নেওয়ার দরকার নাই, আমরা দুপুরে কোথাও লাঞ্চের ব্যবস্থা করে নেব। তো খাবার শেষ হলো, আমরা এখন সেই আবার গাড়িতে উঠে রওনা দিলাম আঁকা বাঁকা পথে, যেন মনোমুগ্ধকর রাস্তায়। যে দেখেন আস্তে আস্তে আমরা পাহাড়ি যে রাস্তাগুলো, সেই রাস্তা উঠতেছি। এখন মনে হচ্ছে যে আমরা মেঘের কিছুটা কাছাকাছি চলে আসছি, যে কারণ আস্তে আস্তে আমরা তো এতক্ষণ সবকিছু রাস্তা ক্লিয়ার দেখতে পাইছিলাম, কিন্তু এখন আমরা কিন্তু তেমনটা ক্লিয়ার দেখতে পাইতেছি না, যে কিছুটা সামনে দেখা যায় কিন্তু দূরে কিন্তু দেখা যাইতেছে না। তার মানে আমরা অনেকটা উপরে চলে আসছি, কারণ আমরা প্রথম পাহাড়ের, এগুলো তো সবই পাহাড়, কিন্তু আমরা যেখানে যাব সেটা হচ্ছে যে কেবল কার দিয়ে একদম সপ্তম পাহাড়, যেটা ৭,৫০০ ফিট উপরে, যেখান দিয়ে প্লেন অ্যাভেলেবেল উপর দিয়ে চলে যায়। চলতে আমরা কিন্তু মেঘের দেখা পেয়ে গেলাম, কারণ চারপাশে কিছুই দেখা যাচ্ছে না। এগুলো কিন্তু সব কুয়াশা নয়, এগুলো সব মেঘাচ্ছন্ন, কারণ এটা অনেক উপরে। গাড়ির মধ্যে চলতে চলতে কে যেন একটা মিছিল মারিয়ে দিল। এই মিছিল তদন্ত করতে করতে আমাদের সময়টা অনেকখানি প্রায় চলে গেল, কারণ মিছিলের তদন্ত হিসেবে সাধারণ সম্পাদক আমি ছিলাম। তিনজন সদস্য বিশিষ্ট এই মিছিল তদন্ত করা হয় যে কে গাড়ির ভিতরে মিছিল মারে, এই যে কার অভ্যাস আছে। এই মিছিল তদন্ত করতে করতে আমরা কিন্তু আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসলাম। যেহেতু আমরা কেবল কুয়াশাচ্ছন্ন মেঘের কাছাকাছি চলে আসলাম, এখন আমরা আমাদের সেই আশা আকাঙ্ক্ষার পথ যে Gentling Hiland, সেই গেন্টিং হাইল্যান্ডের কাছাকাছি আমরা চলে আসছি। আর কিছুক্ষণের ভিতরে আমরা সেখানে টিকিট কাউন্টারে চলে যাব গাড়ি পার্কিং করে। তার ভিতরে যে মিছিল মারছে, এই মিছিল লোককে খুঁজে পাওয়া গেছে। তারে আমরা গাড়ি Gentling Hiland গিয়ে তারে পানিশমেন্ট দেবো। তার পানিশমেন্টের জন্য ব্যবস্থা রয়েছে যে এই গাড়ির ভিতরে যে মিছিল টিছিল মারে এগুলো তো ঠিক না, কারণ গাড়ির ভিতরে আরো লোকজন থাকে, এরা অনেকে সহ্য করতে পারে না। এই যে দেখতেছেন রাস্তার পাশে কিন্তু কিছুই দেখা যায় না, কারণ এগুলো রাস্তার পাশে অনেক নিচু। নিচু বলতে পাহাড় তো, পাহাড়ের নিচু একই যে এক পাহাড় থেকে আর এক পাহাড়, এগুলো সম্পূর্ণ পাহাড়ি রাস্তায় তারা পাহাড় কেটে তারপর রাস্তা তৈরি করছে। ওই যে দেখেন আমাদের অতিক্রম করে অন্য একটা গাড়ি চলে যাচ্ছে। যাই হোক, আমরা গাড়ি পার্কিং শেষে চলে আসলাম সেই আমাদের গন্তব্য স্থানে, যেখানে আমরা টিকিট কেটে সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব। কারণ কেবল কারে চড়তে হলে টিকিট কাটা লাগে, আর সেই টিকিট কাটার জন্য আমরা এখন লিফটে তৃতীয় তলায় যাইতেছি, কারণ লিফট টিকিট কাটে তৃতীয় তলায়। আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে সেই টিকিট কাউন্টারে যাওয়ার জন্য সেই লিফটে চড়তেছি। আমাদের দ্বিতীয় তলায় ওঠা শেষ, এখন আমরা তৃতীয় তলার দিকে রওনা হচ্ছি। আর বিশেষ করে এখানে টিকিট হচ্ছে যে যারা আমাদের এখানে আসতে চাচ্ছেন, এখানে টিকিট মাত্র 30 রিঙ্গিত, মালয়েশিয়ান 30 রিঙ্গিত টিকিট। আমরা এখন সেই তৃতীয় তলায় টিকিটের জন্য যাব। আমাদের সবার সামনে টিকিট কাটার জন্য লোক আছে। আমরা একসাথে টোটাল 13 জন আসছি। টিকিট কাটা হলে আমরা সেই গন্তব্যে চলে যাব, যেটা কেবল কার। সেই কেবল কার দিয়ে পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায় চলে যাব। শুধু আমরা না, আজকে বন্ধের দিন, যার কারণে প্রচুর ভিড়। সেই ভিড় অতিক্রম করে আমাদের আজকে যেতে হচ্ছে, কারণ প্রচন্ড ভিড় থাকার কারণে। এই যে টিকিট, আমাদের টিকিট কাউন্টারের কাছাকাছি একদম চলে আসছি। সবাই টিকিট কাউন্টারের অপেক্ষায় রয়েছে যে টিকিট কখন টিকিট কাটবেন। আর সেই আশার আলো, পাহাড়ের সর্বোচ্চ আল্লাহ তাআলার সৃষ্টি, কি সুন্দর অপরূপ দৃষ্টি, সেগুলো দেখার জন্য।
এই যে দেখতেছেন খালাম্মা, আপারা, দাদারা, চাচারা, নানারা সবাই অপেক্ষায় রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাগো টিকিট কাটা শেষ। আমরা এখন টিকিট পাস করে অতিক্রম করব, কারণ টিকিট দেওয়ার পর একটা কার্ড দেয় যেটা এখানে শো করতে হয়। শো করার পরে সেখানে দিয়ে অতিক্রম করে আমরা সেই কেবল কারে চলে যাব। যে কেবল কার তারের মাধ্যমে চলে, এটা যেমন লিফট যেভাবে চলে ঠিক সেইভাবে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে কোনো সংযোগ ছাড়াই চলাচল করে। শেষ, আমাদের টিকিট পাস করা শেষ। এখন আমরা সেই আস্তে আস্তে, তারপরও টিকিট পাস করার পর অনেক সিরিয়াল ভিড়, এই ভিড় অতিক্রম করে আমরা আগাচ্ছি, কারণ আজকে বন্ধের দিন, তো বন্ধের দিন এখানে প্রচণ্ড লোক হয়, বিশেষ করে সিঙ্গাপুরের লোক বেশি আসে, কারণ এটা প্রাকৃতিক এত সৌন্দর্য যেটা দেখার জন্য সব কান্ট্রির লোকই এখানে আসে। তো আমাদের যাই হোক সৌভাগ্য হয়েছে এটা দেখার জন্য। আমরা এই আস্তে আস্তে পার হচ্ছি। এই যে লাল ফিতা, লাল ফিতার এইগুলো সিরিয়ালের জন্য, কারণ প্রচণ্ড লোক থাকে তো, যার কারণে কোনো ধাক্কাধাক্কি বা কোনো কিছু নাই, সেই জন্য লাল ফিতা অতিক্রম করে আমরা সেই আমাদের আশার আলো সেই কেবল কারের জন্য চলে আসলাম। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা এখন কেবল কারে উঠবো। এই যে দেখতেছেন সবাই আমাদের, এইগুলো সবাই আমরা আমাদের নিজেগুলো। এই যে গাড়ি কেবল কারের জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে এখানে ওই যে দেখতেছেন চাক্কার মতো, ওইটা হচ্ছে কেবল কারের চাক্কা, কারণ ওইটার ভিতর দিয়ে প্রবেশ করার পরে ওই যে এই যে লাল লাল দেখতেছেন, ওই যে হচ্ছে কেবল কার, সেই কেবল কার দেখা যাচ্ছে। আমরা এখন সেই কেবল কারে উঠবো। অনেকদিন শুধু ভিডিওতেই দেখি, ভিডিওতেই দেখি যে কেবল কার, কেবল কার কিভাবে এক পাশ দিয়ে আরেক পাশ দিয়ে যায়। তো অনেক আশা ছিল, স্বপ্ন ছিল, আমরা এখন সেটাই উঠবো। এই যে লাল যে দেখতেছেন, আমরা এই যে প্রবেশ করলাম, আলহামদুলিল্লাহ সেই কেবল কার দিয়ে আমরা এখন প্রবেশ করলাম। এখনই আমাদের 8 জন হলেই ছেড়ে দেবো। তা আমরা নিজেরাই 13 জন আছি। তো আমরা অলরেডি আমাদের 8 জন বুকিং হয়ে গেছে। তো বুকিং হওয়ার সাথে সাথে এটা চলবো। এই যে স্টার্ট দিছে, এই যে সামনেটা চলতেছে, আর আমরা হচ্ছে এই যে দেখতেছেন এটা। আলহামদুলিল্লাহ আজকে ভিড় থাকার কারণে আরো ভালোই হলো। এই যে ফিতাগুলো করতেছে, আমরা আস্তে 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 পার হচ্ছি। এখন কেবল একদম নিচ থেকে, মানে নিচ তাও অনেক উপরে, কারণ আমরা গাড়িতে কিন্তু পাহাড় অতিক্রম করি তারপর এখানে আসছি। এখন আমরা যাব একদম সর্বোচ্চ চূড়ায়, এই কেবল দিয়ে সর্বোচ্চ চূড়ায় যাব। যে এই রওনা হলো আমাদের কেবলগুলো, ওই যে অনেকে ঘুরে আবার চলে আসছেন, আর আমরা কেবল যাচ্ছি।